হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সায়ান অনলাইন শপে পাঞ্জাবির উপর কিন্তু অফার চলছে, ধামাকা অফার। দেখুন এই পাঞ্জাবিগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু 1300 টাকা, রেগুলার প্রাইস 1300 টাকা। এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় কিন্তু আমি পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রেগুলার প্রাইস 1300 টাকা, অফার থাকবো 26 রমজান পর্যন্ত। দেখেন এখানে কিন্তু বুকে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, বুকে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে। দেখুন পিছন দিকটা এখানে ফুল কটন কাপড়ের, ফুল কটন কাপড়ে আপনার পাচ্ছেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। দেখেন একটা কালার, এটা কালার, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরো বুক এমব্রয়ডারি করা এবং গলা এমব্রয়ডারি করা, হাতেও এমব্রয়ডারি করা। সাইজ আছে অ্যাভেলেবল 40, 44, 40, 42 এবং 44। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি করা হয়। এছাড়াও যারা দেলপাড়া আছেন, নারায়ণগঞ্জ দেলপাড়ার, তারা সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন। দেখেন যারা নারায়ণগঞ্জ আছেন ওদের জন্য ঠিকানা দেলপাড়া হাই স্কুলের পশ্চিম পাশে মারোয়া রেস্টুরেন্ট গলিতে আমাদের অফিস। দেখেন এখানে হাতে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে, বুকে পুরো এমব্রয়ডারি কাজ, পুরো কটন কাপড়ে, খুবই সুন্দর পুরো কটন কাপড়ের। আপনারা চাইলে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। দেখুন এটা ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক যারা পছন্দ করেন ওই ড্রেসগুলো নিতে পারেন। বুকে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, স্ন্যাপ বাটন, হাতে এমব্রয়ডারি কাজ, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। সাইজ আছে 40, 42, 44, সাইজ আছে 40, 42, 44। ফেব্রিক্স হলো কটন, 100% কটন ফেব্রিক্স। দেখুন একটু মুরব্বিদের জন্য অথবা যারা নামাজ পড়ার জন্য রেগুলার পড়তে চান ওদের জন্য সাদার ভিতর সুন্দর একটা পাঞ্জাবি, সাদার ভিতরে দেখেন পুরো বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, বাটনটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা বাটন, হাতেও কিন্তু সিম্পলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে। এই পাঞ্জাবিগুলো পাবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। সাইজ আছে 40, 42, 44 সাইজ আছে, 40, 42, 44। এছাড়া ব্ল্যাকের ভিতরে একটা পাঞ্জাবি আছে, এটা স্টক শেষ, বুকে এমব্রয়ডারি সুন্দর কাজ, স্ন্যাপ বাটন। দেখুন এটা কিন্তু কফ হাতা, এখন কিন্তু কফ হাতা, এই পাঞ্জাবিগুলো কিন্তু এখন ভালো রানিং, কফ হাতা। এটা সাইজ শুধু একটা, শুধু একটা এম সাইজ। এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।